ফিরে দেখা টুকরো স্মৃতি, সপ্তম পর্ব। স্মৃতির জানালা খুলে দিলে কত দৃশ্যই উড়ে আসে। সহধর্মিণীর দেহত্যাগের আগেই আমার মাঝে মাঝেই নির্জন বাসের বাসনা জাগত। নিঃসঙ্গতা এবং সামাজিকতা, এই দুইয়ের সমন্বয়েই বোধ হয় আসতে পারে সামাজিক মানুষের সম্পূর্ণতা। মনে পড়ল আমার প্রধান শিক্ষকের পদ থেকে অবসর গ্রহণের দুবছর আগের একটি ঘটনা। তখন সপরিবারে দক্ষিণ ভারত ভ্রমণ করতে করতে পৌঁছেছি শেষ পর্যটন স্থল কন্যাকুমারিকায়। মঞ্চে উঠে সমুদ্রের ঢেউ পেরিয়ে বিবেকানন্দ শিলায় নেমে মন ভরে গেল। বঙ্গোপসাগর, ভারত মহাসাগর ও আরব সাগরের নীলচে ঘোলাটে এবং সবুজ বর্ণের জলসঙ্গম। যদিও জলের সঙ্গে জলের মিশে যাওয়ার কথা, তবু যেন তিনটি বিভাজন রেখা। অসীম মহান সমুদ্রের দিকে তাকালে মানুষ যে কিরূপ তুচ্ছ অসহায় জীব, এই ভাবটা মনের মধ্যে প্রকট হয়ে ওঠে। আবার যারা মোহনীয় মানুষ, তারা শুধু ভৌগোলিক সমুদ্র নয়, জীবন সমুদ্রেরও অসংখ্য বাধা বিঘ্ন জয় করে এই সীমাবদ্ধ জীবনেই অসীম আনন্দ লাভ করতে পারেন। মনে পড়ল সমুদ্রের জলরাশির মধ্যে মাথা তুলে দাঁড়ানো এই শিলায় ধ্যানরত অবস্থায় থেকে বিবেকানন্দ তাঁর গুরু শ্রীরামকৃষ্ণের সূক্ষ্ম শরীরের নির্দেশ পেয়েছিলেন পাশ্চাত্য যাত্রার জন্য। পরে পত্র মারফত শ্রীমা সারদারও অনুমতি লাভ করে আমেরিকায় শিকাগো ধর্ম মহাসভায় যোগদানের জন্য প্রস্তুত হয়েছিলেন। সেই বিবেকানন্দ শিলায় কিছুক্ষণ কাটিয়ে আবার লঞ্চে করে সমুদ্র তীরে নেমে পৌঁছেছিলাম একটু দূরে অবস্থিত বিবেকানন্দ কেন্দ্রে। প্রবেশ পথে একটি ব্যানারে চোখ পড়ল, যাতে লেখা আছে, How can you serve this organization? If you are retired but not tired, you can come here and help us and help yourself.
তখন আমি ভেবেছিলাম অবসর গ্রহণের পর আমিও এখানে আসব এবং বাকি জীবনটা এখানেই কাটিয়ে দেব। কিন্তু কথায় আছে, man proposes but God disposes. আমার জীবনেও তাই ঘটল। কন্যাকুমারিকার কথা প্রায় ভুলেই গিয়েছিলাম। তখন লেখার ঝোঁকে আর প্রকাশকদের চাপে একটার পর একটা বই লিখেই চলেছি, যা সাফল্যের সঙ্গে শুরু হয়েছিল অ্যাপ্লায়েড ইংলিশ গ্রামার থেকে। তার আগে আমার বাংলার সমাজ ও সাহিত্যে কালীপ্রসন্ন সিংহ বইটি বেরিয়ে গেছে। ইংরেজি এবং বাংলা মিলিয়ে বইয়ের সংখ্যা কবে একশো পেরিয়ে গেছে, তবুও বিরাম নেই। এ প্রসঙ্গে একটা ঘটনা মনে পড়ছে। আমি যখন পুরীতে বেড়াতে গেছি, তখন কলকাতা থেকে এক প্রকাশক হাজির হলেন ইংলিশ বেঙ্গলি ডিকশনারিজ এবং রাজা রামমোহনের ওপর একটি বই লেখার এগ্রিমেন্ট করার জন্য। তার ফলশ্রুতিতে দু হাজার ছয়ে আমার বিশ্বপথিক রামমোহন বইটি যখন কলকাতার রামমোহন লাইব্রেরিতে রিলিজ হলো, তখন সেই সভায় প্রকাশক বললেন, পিসি দাস একটা বিষয় জানেন না। এই বলে তিনি একটু থামলেন। শ্রোতারা যখন চমকিত হয়ে ভাবছেন পিসি দাস কি জানেন না, তখন প্রকাশক বললেন, তিনি ফাঁকি দিতে জানেন না। সভাগৃহ ফেটে পড়ল হাততালিতে। বিশ্বপথিক রামমোহনের পর কথা ও কাহিনী প্রকাশনী থেকে রবীন্দ্রনাথ বেষ্টীয় সৃষ্টি বইটিও পাঠক মহলে কৌতূহল সৃষ্টি করল। কৌতূহল নিবৃত্তির শ্রেষ্ঠ উপায় আর একটি কৌতূহল সৃষ্টি করা। এভাবেই চলতে চলতে মনে হলো আর নয়, এবার দরকার কিছুদিন নির্জনবাস।